সম্মানিত গরু ছাগল পালনকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। Animal health care এর পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। আজ যে রোগটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, রোগটি হচ্ছে ইফিমেরাল ফিভার বা 3 দিনের জ্বর। এই রোগটি মূলত আবহাওয়া খারাপের জন্যে হয়ে থাকে। এটা একটি সিজনারি রোগ। তো দিনের বেলা অধিক তাপ এবং রাতের বেলা ঠান্ডা, সেজন্য গরুটির অসুখ হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখছেন যে গরুটি মুখ দিয়ে লালা ঝরছিল। অতিরিক্ত তাপমাত্রার কারণে গরুটি মুখ দিয়ে লালা ঝরছে। গরুটির তাপমাত্রা 108 ফারেনহাইট। তো সে কারণে গরুটি মুখ দিয়ে লালা ঝরছে, অনেক লালা বের হচ্ছে। তো দেখেন কি কি চিকিৎসা। মূলত গরুটি যখন রোগ শুরু হয়, গরুটি কাশে অথবা হিঁক পাড়ে অথবা গরুর একটি ঠ্যাং বা দুটি ঠ্যাং খোঁড়ায়, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। চিকিৎসাসমূহ: প্রথমেই অ্যান্টিহিস্টামিন জাতীয় ইনজেকশন, তারপর গরুটি যেহেতু অধিক পরিমাণ লালা ঝরছিল, অধিক পরিমাণ লালা ঝরছিল, সেজন্য
এনার তো গ্যাস আছে থাকবে। আরে অতিরিক্ত জ্বরের কারণে।
ডেক্সামেথাসন জাতীয় ইনজেকশন
এই থাম থাম থাম।
এবং
তুই গো
মেলোক্সিকাম, যেহেতু অতিরিক্ত তাপমাত্রা সেজন্য মেলোক্সিকাম বা মেলভেট জাতীয় ইনজেকশন, এর সাথে
এমনি ভালোই, কিন্তু ওর জন্যই গরু
রেনামাইসিন ইনজেকশন, রেনামাইসিন 100 10 ml।
আস্তে আস্তে
যেহেতু জ্বর অধিক জ্বর, গরুটিকে গোসল করে দিতে হবে এবং মাথায় পানি দিতে হবে এবং এর সঙ্গে মুখে খাওয়ানোর জন্য ফার্স্ট বেড
ভয় লাগছে গরুকে ইঞ্জেকশন করতে লাগছে।
জ্বরে অবস্থা খারাপ।
ট্যাবলেট খাওয়াতে হবে। তো বন্ধুরা,
এই এত লাফাচ্ছে কি আছে?
ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের মতামত জানাবেন এবং পাশে থাকবেন।
জ্বর মানে মিটার ধরার জায়গা নেই বুঝলিস, তাহলে কতই জ্বর এলছে। মিটার যদি আরো 2 পয়েন্ট থাকলো নি তাহলে সেটা উঠলো নি, মানে এত বেশি জ্বর এলছে। এরা
অত প্যান দিয়ে দিয়ে তো খারাপ হয়েছে গরু।
হচ্ছে এখনই ওই পানি আবার দিয়ে গোটা গাও ধুয়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভয়।